ছেলেদের ডাক্তার ইঞ্জিনিয়ার যা বানানোর বানান, কিন্তু তার আগে হিন্দু হিন্দু বানান।
তো বলেই দিয়েছেন তো যা বলার। রাজ্য সভাপতি যখন বিবৃতি দিয়েছেন তার উপর আমি কি বলতে পারি?
এটা নিয়ে ববি হাকিম বলছেন একজন জঙ্গির মতন কথা কেন্দ্রীয় মন্ত্রীর।
ফিরহাদ সুরাবর্তী হাকিম ঠিক বিষয়টি বুঝে উঠতে পারেননি। যারা জোর করে ধর্মান্তকরণের চেষ্টা করছেন তাদের রোকবার জন্যই সুকান্ত মজুমদার ওই ধারালো অস্ত্রের কথা বলেছেন।
দাদা, আরজিকর বিষয় নিয়ে যেভাবে কালকে কোর্টে নির্ণয় দেওয়া হয়েছে, দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয় রায়কে, কিন্তু সঞ্জয় রায় একটা কথা বলেছেন, একজন আইপিএস অফিসার তার নির্দেশে কিন্তু এইসব করা হয়েছে, কি বলবো?
দেখুন, কোনো অভিযুক্ত যখন কোনো কথা বলেন তার সমস্ত কথা যে বিবেচ্য হয় বা সমস্ত কথাকে কেউ গ্রহণ করে, বিষয়টা এরকম হয় না। কিন্তু পশ্চিমবঙ্গের জনমনে এটা প্রতিষ্ঠিত এবং আপনিও এটা বিশ্বাস করেন যে একা সঞ্জয় রায়ের পক্ষে এত বড় কাণ্ড ঘটানো সম্ভব ছিল না। তুই স্বাভাবিকভাবেই যে পুলিশি তৎপরতা, অকুস্থলে একশো জনের ঢুকে যাওয়া, সূর্যাস্তের পরে পোস্টমর্টম, পানিহাটি শ্মশানে দুটি দেহকে সরিয়ে রেখে তার সৎ তাড়াতাড়ি তার সৎকার, এই সমস্ত কিছু প্রমাণ করছে এটা একটা প্রাতিষ্ঠানিক খুন ছিল এবং স্বাভাবিকভাবেই পুলিশ এবং প্রশাসন, ওখানকার চিকিৎসক সবাই এর সঙ্গে যুক্ত ছিল, একটা চক্র। তখন যেহেতু সঞ্জয় রায় একজন আইপিএস অফিসারের কথা বলছে, তার থেকে তো অন্তত এটা জানা উচিত, মানুষেরও জানা উচিত যে আইপিএস অফিসার কে। এটাও আলোচনার একটা বিষয়। শুধু খেলার মাঠে আলোচনা হবে, গলিতে আলোচনা হবে, সংবাদ মাধ্যমে হবে না কিংবা আদালতে হবে না, বিষয়টা তো এরকম নয়। সেই আইপিএস এর নামটা জানতে এই মুহূর্তে কিন্তু সকলেই আগ্রহী
শিয়ালদা স্টেশন থেকে জিআরপি আব্দুল রহমান বলে একজনকে গ্রেপ্তার করেছে। অভিযোগটা ফোনেও যোগাযোগ রাখতেন।
করে থাকতেন।
কমিশন উদ্বেগ প্রকাশ করেছে এবং আগামী সপ্তাহে তিনি তারা শিশু সুরক্ষা কমিশন হাসপাতালে যাবে, সেখানকার পরিস্থিতি দেখবে এবং অধ্যক্ষ উপাধ্যক্ষের সঙ্গে কথা বলবে। এই যে শিশু সুরক্ষা কমিশন।
যে কেউ এখানে আসতে পারেন, দেখা করতে পারেন, তার মতামত দিতে পারেন, প্রয়োজনে আদালতে চলে যেতে পারেন, কিন্তু যতক্ষণ না পর্যন্ত তৃণমূল কংগ্রেসের বিসর্জন হচ্ছে পশ্চিমবঙ্গের সার্বিক অবস্থার কোনো পরিবর্তন হবে না।
সীমান্ত এলাকায় বাংলাদেশের বিডিআর কৃষি ক্ষেতগুলোয় ঢুকে পড়ছে, কৃষিকাজে বাধা দিচ্ছে, এমনটাই অভিযোগ করছে গ্রামবাসীরা।
আদালতে চলে যেতে পারেন, কিন্তু যতক্ষণ না পর্যন্ত তৃণমূল কংগ্রেসের বিসর্জন হচ্ছে পশ্চিমবঙ্গের
বিএসএফ পুরো ব্যাপারটা পদক্ষেপ করছে এবং দেখছে। বিএসএফ।
মানুষ উত্তেজিত হচ্ছে, মানুষ সংঘবদ্ধ হচ্ছে।
মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে সীমাবর্তী জেলাগুলো। এবার মানুষ আক্রমণ করবে, তাড়া করবে, ও পালিয়ে যাবে বাংলাদেশের লোকজন, ওদের অত সাহস নেই।
জালে মালদার জাকির সাজ্জাদকে এনকাউন্টার, অসম্ভব তৎপরতা পুলিশের। কিন্তু বাগুইআটিতে প্রমোটারের যে পেটানোর ঘটনা চব্বিশ দিন পেরিয়ে গেলেও সেখানে তৃণমূল কাউন্সিলর কোনো নেই।
না, আগে এক মিনিট দাঁড়ান, আগে এনকাউন্টারটা নিয়ে বলে দিন, তারপর ওই ইয়েটা। এই যে যেভাবে এনকাউন্টার করে মারা হলো এই সাজ্জাদকে, সেটা সেই বিষয়টা কিভাবে?
ওটা বহুদিন পরে একটা এনকাউন্টার করে কাউকে মেরেছে, কারণ পুলিশের মধ্যেও বিদ্রোহ দেখা দিচ্ছে। পুলিশের একাংশ যোগাযোগ করছেন বিভিন্ন জনের সঙ্গে, যার সহ্য করা যাচ্ছে না। কতদিন মুখ বুজে আমরা এই ব্লক ভোটের জন্য এই অত্যাচারের শিকার হব? কোন পরিস্থিতিতে শীতলকুচিতে গুলি চালানো হয়েছিল? আজকে পুলিশ প্রশ্ন করছে, পুলিশ বলছে প্রকৃত সত্যটা কি ছিল। তো এখানে দাঁড়িয়ে একটা এনকাউন্টার করেছে, কিন্তু যে পরিস্থিতি পশ্চিমবঙ্গের মানুষ যতক্ষণ না ঐক্যবদ্ধ হচ্ছে, এই ধরনের আন্দোলনকে শুধু বেয়নেট দিয়ে বন্ধ করে দেওয়া যায় না, এই সন্ত্রাসবাদের মূলোচ্ছেদ করতে হবে। এবং সারা পৃথিবী এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে, পশ্চিমবঙ্গের তৃণমূল তার বাইরে থাকতে পারে না।
স্যার, যেটা বলছিলাম যে এই এনকাউন্টারের ঘটনা ঘটেছে, না না মানে প্রশ্নটা হলো যে পুলিশের তৎপরতা দেখা যাচ্ছে, এনকাউন্টার করছে জালে মালদার জাকির, কিন্তু বাগুইআটির যে ঘটনা যে চৌত্রিশ দিন পেরিয়ে গেলেও তৃণমূলের কাউন্সিলর এখনো অধরা।
বলে দিলাম তো। তো কাউন্সিলরকে তৃণমূল কাউন্সিলর বানিয়েছে কিসের জন্য? পঁচাত্তর পঁচিশের হিসাবটা ঠিক রাখার জন্য, এলাকায় দখলদারির জন্য, সমস্ত প্রমোটারের ওপর নজরদারির জন্য এবং এবং প্রমোটারের ওপরে তার কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য। তো সেটাই, সেটা পার্টির যে কর্মসূচি সেটা পালন করতে গিয়েই তাকে প্রমোটারকে মারতে হয়েছে। এবার তাকে পুলিশ ধরবে কেন? পুলিশ আর পার্টি আলাদা নাকি? এখানে সব মিলেমিশে এক।
অভিনেতা সাইফ আলী খান যিনি আক্রান্ত হয়েছিলেন, যিনি আক্রমণ করেছিলেন তিনি বাংলাদেশি। যে বাংলাদেশ যোগ বারবার একেবারে অভিনেতার বাড়িতে গিয়ে ছুরিকাঘাত, কিভাবে দেখছেন?
উনি দাবি করেছিলেন তার নাম বিজয় দাস, কিন্তু পুলিশি তদন্তে দেখা গেছে তার অরিজিনাল নাম হচ্ছে সাজ্জাদ।
আপনি গোটা বারাসাতের মধ্যমগ্রামে চলে যান, এরকম অনেক বিজয় দাসকে খুঁজে পাবেন। শিউলি অঞ্চলে চলে যান, শিউলি অঞ্চলের যিনি এসআই আছেন, স্কুলের যিনি ইন্সপেক্টর, যিনি দেখেন পুরো তদারকি করেন, তিনি কিভাবে একটার পর একটা স্কুলের নাম বদল করে বাধ্য করছেন ওখানকার হেডমিস্ট্রেসদের, ওখানকার টিচারদের, যে হেডমাস্টার মশাইদের, যে সেখানে ভর্তি নেবার জন্য। এটা তৃণমূলের ব্লক ভোটের রাজনীতি সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গকে। এর আগেও প্রধানমন্ত্রীকে খুন করবার জন্য, মানে তিনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, দুজন বাংলাদেশি তারা ধরা পড়েছিল নিউ দিল্লি স্টেশনের প্ল্যাটফর্মে এবং তারা স্বীকার করেছিল জেলায় যে তারা প্রথম বনগাঁ দিয়ে ঢোকে, বারাসাতে এসে থাকে, ওখান থেকে জাল পরিচয়পত্র সংগ্রহ করে, বারাসাত থেকে ট্রেনে চড়ে শিয়ালদা, শিয়ালদা থেকে রাজধানী চড়ে দিল্লি যায় এবং গন্তব্যস্থল ছিল গুজরাট। একটার পর একটা ঘটনার সঙ্গে পশ্চিমবঙ্গের নাম জড়াচ্ছে এই বাংলাদেশিদের কারণে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন অনুপ্রবেশ বলে কিছু নেই, তার বিবৃতি। বিজেপি বিভাজনের রাজনীতি করছে।
দেশের বাংলার তো অর্ধেকটা গেছে, এবার সুরাবর্দীরা এখানে তো অ্যাক্টিভ আছেন। সুরাবর্দীর যে স্বপ্ন ছিল সেটাকে সাকার করবার জন্য হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমরা তো ময়দানে আছেনই, আর তার সঙ্গে তৃণমূলের সমর্থন আছে।
মেদিনীপুর কাণ্ডে সাসপেন্ডেড জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছেন অধ্যক্ষ, চিঠি দিয়েছেন, এনএমসির গাইডলাইন মেনেই কাজ করেছিলেন। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে অধ্যক্ষ মৌসুমী নন্দী চিঠি দিচ্ছেন।
তার এই অবস্থানকে সকলেই স্বাগত জানাবে, কারণ যেভাবে তাদের সাসপেন্ড করা হয়েছে সেটা বেআইনি, অনৈতিক এবং শুধুমাত্র একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির উপরে শিলমোহর লাগিয়ে প্রকৃত সত্য থেকে মানুষের দৃষ্টি গড়ানো এবং সর্বোপরি স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য ভবন তারা যে ঘটনাটির জন্য সম্পূর্ণ দায়ী এবং এই যে নেগলিজেন্সের তত্ত্ব যেটা নিয়ে যাওয়া এসেছে সামনে সেটা সম্পূর্ণ ভ্রান্ত, তো সেটার বিরুদ্ধে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সমস্ত সুস্থ মানুষ প্রতিবাদ করবেন, তার মধ্যে অধ্যক্ষ একজন।
দাদা, তিলোত্তমার বাবা মা বলছেন যে বিচারের প্রথম সিঁড়ি পেরুলাম, তবে একা সঞ্জয় নয়, জড়িত অনেকেই। চেস্ট মেডিসিন বিভাগের
গোটা পশ্চিমবঙ্গের গোটা পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করেন, গোটা দেশের মানুষ বিশ্বাস করেন এবং তাদের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টিও বিশ্বাস করে একা সঞ্জয়ের পক্ষে এই কাজ ঘটানো সম্ভব হয়নি। অতি তৎপরতার মধ্যে সঞ্জয়কে নিয়ে গিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে যারা মনে করছেন সমস্ত প্রমাণ একদম শেষ করে দেবেন, তথ্য লোপাট করে দিতে যে চেষ্টা তারা চালিয়ে গেছেন সেটা সফল হবেন, তারা ভুল করছেন। একটু দেরিতে হলেও সবাইকে ঢুকতে হবে,
আচ্ছা, আপনার কি মনে হয় এই সঞ্জয় রায়কে শাস্তি দেওয়ার পর আস্তে আস্তে পুরো ঘটনাটা যেদিকে ফোকাস করা হচ্ছে আরো অন্যান্য যারা অভিযুক্ত, সেই ব্যাপারটা কি আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে মনে হয়?
তিনি দাঁড়া এখানে এ
কোথাও কোনো হালকা হবে না। মানুষের তো মানুষ দেখতে যায় সন্দীপ ঘোষকে জেলে, মানুষ দেখতে চায় প্রকৃত অপরাধী যারা এই খুন এবং ধর্ষণটা সংগঠিত করেছিল তাদের ফাঁসি চায় মানুষ, তার পরিবার চায়, পুরো মেডিকেল ফ্র্যাটার্নিটি চায়, সমস্ত বিরোধী রাজনৈতিক দল চায়, আমরাও চাই, আপনারা যারা সাংবাদিক আছেন আপনারাও চান। তো সুতরাং সেটাকে কি করে বন্ধ করে দেবে? তৃণমূলের যে বলে অতি চালাকের গলায় দড়ি, তৃণমূল সেই পথেই হাঁটছে।
এই এই রাজ্যে ফের এক ক্রিকেটারের রহস্য মৃত্যু, তাকে তুলে নিয়ে যাওয়া হয়, পরে মিনাখাঁ থেকে তাকে উদ্ধার করা হয়, এসএসকেএম এ সংকটজনক অবস্থায় ভর্তি আছে। এবং এইভাবে যে তুলে নিয়ে যাওয়া হচ্ছে একজন ক্রিকেটার, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা কি থাকে? ক্রিকেটার।
কারণ এখন তো এখানে সাত শুটার এসে গেছে, এখানে ফিরৌতির বিজনেস চলছে, যেটা আগে অতীতে সেই জঙ্গল রাজে লালু প্রসাদ যাদবের সঙ্গে বিহারে দেখেছিলাম, এখন তো লালু প্রসাদ যাদব আর তৃণমূল কংগ্রেস একই মঞ্চে আছে, প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিয়েছে, ফলে সেই সংস্কৃতির প্রভাব রাজ্যে পড়ছে।
শমীকদা, পশ্চিমবঙ্গের বাইরে স্থানীয় নির্বাচনে লড়তে বাধ্যতামূলক দুইয়ের বেশি সন্তান, ভারতের দুই সন্তান নীতির উল্টো কথা বলছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। অন্যদিকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী চাইছেন যে ষোলোটা সন্তান হোক নবদম্পতি। যে দক্ষিণ ভারতের রাজ্যগুলো কেন হঠাৎ উল্টো পথে?
আমি নিজেই এই প্রশ্নে বিভ্রান্ত। আমি শুধু এটুকুই বলতে পারি, এই জনসংখ্যা বৃদ্ধিতে আমার কোনো ভূমিকা নেই এবং আমার কোনো যোগ নেই।
না, মুখে তারুণ্য বৃদ্ধির কথা, আসল কারণটা কি অর্থনীতি নাকি ডিলিমিটেশনে লোকসভা?
আমি তো বলতে পারলাম নিজেই বিবৃতি, এই মহান কর্মযজ্ঞে আমার কোনো যোগদান নেই। আমি তো আবার বলছি,
না, আপনারা দলের তরফ থেকে কিছু তো ব্যাখ্যা বা
দলের তরফ থেকে দল সুস্থ স্বাভাবিকভাবেই চায় যে ছোট পরিবার সুখী পরিবার, জন্ম নিয়ন্ত্রণ বাধ্যতামূলক করা হোক, এটা আমাদের লক্ষ্য। আর আজ না হলে কাল সেটা আমরা করব।
দুলাল সরকার খুনে গ্রেপ্তার মূল শুটার মোহাম্মদ আশরাফ, গ্রেপ্তার বিহার থেকে, বিহার যোগ।
হুম
দুলাল সরকার খুনে গ্রেপ্তার মোহাম্মদ আশরাফ, বিহার থেকে গ্রেপ্তার করা হয়েছে। বিহার।
আরে এবার দূরে সুদূর বিহার থেকে এসে সে ইংলিশ বাজার চীনে ঢুকে পড়তে পারলো, তার যে অফিস তার মধ্যে গুলিটা কে চালিয়েছে সেটা বড় কথা নয়, গুলিটা কেন চলেছে এবং কারা চালিয়েছে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এবং দুলাল সরকারের স্ত্রী তো বলেছেনই নন্দু চৌধুরী গ্রেপ্তার হওয়ার পর যে পেছনে বড় মাথা আছে, এটা পরিকল্পিতভাবে সবাই মিলেমিশে ওর উপরে চালিয়ে দিয়েছে। ও যে খুব একটা মানে প্রাতঃস্মরণীয় ব্যক্তি ছিল এরকম বিষয়টা নয়, ওর উপরেও মানুষের খুব রাগ অভিযোগ ছিল, সেটা এখন মারা যাওয়ার পরে তো আমাদের দেশের সংস্কৃতিতে সকলকেই মালা দিয়ে দেওয়া হয়, তো সেই রকম
না, আমার দুটো কথা বলতে হবে। একটা হচ্ছে আপনার ওই বারাসাত কোর্টে একদম মুভি ধরা পড়েছিল না, যে জাল সবকিছু আধার কার্ড আধার কার্ড পাসপোর্ট বানিয়ে দিচ্ছে বাংলাদেশিদেরকে, ওইটা ইনভেস্টিগেট করতে গিয়ে পুলিশ মোট সাতজনকে গ্রেপ্তার করেছে। সাতজনের মধ্যে সাতজনই হচ্ছে আপনার বাংলাদেশি অনুপ্রবেশকারী। পুলিশ বলছে যে আমরা এখন নেটওয়ার্ক
আমরা তো প্রথম দিন থেকে বলছি যে বারাসাত এবং মধ্যমগ্রাম হলো এই জাল শংসাপত্র তৈরি করবার হাব। বসিরহাট দিয়ে ঢুকুক, বনগাঁ দিয়ে ঢুকুক, কিংবা আমাদের মুর্শিদাবাদ দিয়ে ঢুকুক, আলটিমেট ঘুরে ফিরে তারা কলকাতামুখী এবং তার মাঝখানে পড়ে বারাসাত, সেই বারাসাত এই কাজকর্ম চলছে। এটা পুলিশ অতীতেও জানে। ওখানে একজন এ ব্যবসায়ী আছেন আমাদের আসবাবপত্র ব্যবসায়ী, একবার সিআইডি তাকে গ্রেপ্তার করেছিল, একবার পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল, মোটা অঙ্কের রফা হয়ে গেছে, তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। সারা দেশে এই লোকটার হাওয়ালার নেটওয়ার্ক চলে। বারাসাতের প্রত্যেকটা মানুষ জানে। বারাসাতে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এসে শুধু নাম বদল করেছে এরকম বিষয় নয়, তারা ব্যাংকের ঋণ পর্যন্ত পেয়ে গেছে, বাড়ি করেছে। পশ্চিমবঙ্গ এই মুহূর্তে বারুদের স্তূপের উপরে আছে, আর তার সঙ্গে র্যাডিক্যালাইজেশন হয়েছে, জেহাদি চিন্তাভাবনা এসছে, ভারতবর্ষটাকে দারুল হার্ব থেকে দারুল ইসলামে পশ্চিমবঙ্গকে রূপান্তরিত করবার প্রচেষ্টা চলেছে।
ওই খাগড়াগড়ে যখন ঘটনা ঘটেছিল তখন সেটা ছিল অনুপ্রবেশকারী শুধু নয়, তারা সন্ত্রাসবাদী।
হুম
পুলিশ তখন ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, এমন সব বিবৃতি তারা দিয়েছিল। সেই পুলিশ এখন বলছে এই নেটওয়ার্কটাকে আমরা বার করে ছাড়বো, বার করবো। এই নেটওয়ার্কটাকে, এই যে নেক্সাসটা, অনুপ্রবেশকারীদের যে নেটওয়ার্কটা,
পুলিশের থানার সামনে যখন গান হতো আজ থেকে সাত বছর ধরে, এগিয়ে চলো এগিয়ে চলো বাংলাদেশে, এগিয়ে চলো বাংলাদেশে, ঝাঁপিয়ে পড়ো, শেখ হাসিনার গলায় দড়ি টানো, শেখ হাসিনাকে ফাঁসিতে তোলো, তখন পুলিশ তো কোনো সুমোটো অ্যাকশন নেয়নি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পার্শ্ববর্তী রাজ্যের একজন প্রধানমন্ত্রী সম্পর্কে যখন এদেশে বসে তার হত্যার ছক কষা হয়েছিল, মুখ্যমন্ত্রী কোনো বিবৃতি দেননি।
তাহলে আজকে এই পরিস্থিতির জন্য কারা দায়ী? আমি তো আবার বলছি, দল মত নির্বিশেষে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছেও আবেদন করছি যে আপনারাও থাকবেন না এখানে। যেভাবে আওয়ামী লীগ কিংবা বিএনপি কেউ এখন বাংলাদেশে থাকতে পারছে না, সেরকম এখানে শুধু বিজেপি মার খাবে না, এর আক্রমণ শুধু বিজেপিকে করবে না, তৃণমূলকেও করবে, আক্রমণ সুজন চক্রবর্তীকেও করবে, ও বাদ যাবে না।
আর লাস্ট কোশ্চেন আমরা, রাজারহাটে এক ভদ্রলোককে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তো হঠাৎ করে সে খুবই অসুস্থ হয়ে পড়াতে বলা হয় যে তার স্পাইনাল কর্ডে প্রবলেম হয়েছে, অপারেশন করতে হবে। অপারেশন টেবিলে মাঝপথে ওরা বলে যে অপারেশন থিয়েটারে যন্ত্র খারাপ হয়ে গেছে, আপনারা ইমিডিয়েট অন্য কোথাও নিয়ে যান। তোরা কোথাও নিয়ে যেতেও পারছে না, আর এখন ওই অবস্থায় ও ট্রমা কেয়ারে পড়ে আছে। আর ডাক্তাররা চাপ দিচ্ছে, আরজি করে চাপ দিচ্ছে কর্তৃপক্ষ, হাসপাতাল কর্তৃপক্ষ যে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
কোথায়? তাহলে এই মুহূর্তে স্বাস্থ্যের পরিকাঠামো কোথায় আছে আপনারা বুঝতে পারছেন? যে একটা মেডিকেল কলেজ, তাও একদম রাজ্যের প্রাণ কেন্দ্র যেটা কলকাতার বুকের উপরে বসে, যদি আরজিকরের মতো একটি হসপিটালে সেখানে যদি চিকিৎসকদের এই বক্তব্য হয়, তাহলে সাধারণ মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার এবং চিকিৎসা ব্যবস্থাটা কোথায় পৌঁছে গিয়েছে সেটাই সহজেই অনুমেয়।
ঠিক আছে?
তাই করো।